আরব্য রজনী পার্ট 11। প্রথম কালান্দার এগিয়ে এসে তার কাহিনী শুরু করলো। শুনুন মালকিন, কেন আমার দাড়ি গোঁফ কামানো আর কেন এক চোখ আমার কানা, সেই কাহিনী বলি। আমার বাবা ছিলেন এক দেশের বাদশাহ আর আমার চাচাও আর এক দেশের বাদশাহ। এমনই যোগাযোগ যে আমার যেদিন জন্ম হয় আমার চাচারও একটি পুত্র সন্তান হয়। সেদিনই অনেক দিন কেটে গেছে। আমরা দুই ভাই যখন যুবক, আমাদের পরিবারের প্রথা ছিল কিছুদিন পর পর আমরা পিতৃব্যের কাছে গিয়ে বেশ কিছুদিন কাটিয়ে আসতাম। শেষবারের মতো যেবার আমার চাচার ওখানে যাই, তিনি আমাকে যথেষ্ট আদর যত্ন করেছিলেন। নিত্য আমার জন্য সবচেয়ে ভালো ভেড়ার মাংস রান্না হতো, দুষ্প্রাপ্য শরাব জোগাড় হতো। আমরা দু ভাই মদ পান করতে বসতাম। মদ পেটে পড়লে সে বেশ মাতোয়ারা হয়ে উঠত। একদিন মদের নেশা যখন বেশ জমে উঠেছে, ভাইজান আমার দিলদরিয়া মেজাজে বলল, তুমি আমার শুধু ভাই নাও, প্রাণের দোস্ত, কি বলো? আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কিন্তু না করতে পারবে না। কিন্তু বলো, না করবে না? আমি তখন মদে বিভোর। বললাম, কথা দিচ্ছি না, শুধু আল্লাহ নামে হলফ করে বলছি, তুমি যা বলবে তাই করব। এই কথা শোনা মাত্র তড়িৎ বেগে অন্য ঘরে চলে গেল সে। একটু পরে এক লাস্যময়ী পরমা সুন্দরী যুবতীকে নিয়ে আবার ফিরে এলো। তার পরনে মহাদামি জমকালো শাহী পোশাক, দেহে মন মাতানো আতরের খুশবু। ভাইজান, তুমি একে নিয়ে গোরস্থানে গিয়ে ঘুমটি করে গিয়ে বসে চুপটি করে বসো, কেউ টের না পায়, আমি একটু পরে যাচ্ছি। আমি আর কি বলবো, আগেই আমার কাছে কথা আদায় করে নিয়েছে, ও যা বলবে শুনতে হবে। মেয়েটিকে নিয়ে নির্জন গোরস্থানের মধ্যে ঢুকলাম। তার মাঝখানে একটা ঘুমটি ঘর, সেখানে অপেক্ষা করতে লাগলাম ওর জন্য। একটু বাদে সে এক ঝাড়ি জল, খানিকটা প্লাস্টার আর একটা ছোট কুঠার নিয়ে হাজির হলো। ঘুমটির পাশেই একটা পেল্লায় পাথরের চাই কুঠার দিয়ে সেই পাথর কেটা একটু করে কাটতে লাগলো। কাটতে কাটতে বেশ খানিকটা গর্ত বেরোলো, যা পরে সুড়ঙ্গ মতো হয়ে গেছে। আরও একটু নিচে সরাতেই দেখা গেল মনোরম এক প্রাসাদপুরী। সিঁড়ি বেয়ে নেমে মেয়েটি চোখের আড়ালে চলে গেল। ভাই আমাকে বলল, আমি নিচে চলে যাচ্ছি, তুমি পাথরটা চাপা দিয়ে। তারপরে পাথরের টুকরোটা সাজিয়ে প্লাস্টারগুলো দিয়ে লেপে মুছে এমনভাবে বানাবে যেন যেমনটি ছিল তেমনটি দেখতে হয়। আমি ওর কথা মতো সুড়ঙ্গের মুখ বন্ধ করে যেমনটি ছিল ঠিক তেমনটিভাবে তৈরি করে দিলাম। প্রাসাদে ফিরে এলাম। ফিরে শুনলাম চাচা কোথায় শিকারে বেরিয়েছেন, কখন ফিরবেন কে জানে। একা একা আর ভালো লাগছিল না। সারা রাত কেটে গেল, চাচার ছেলে ফিরল না দেখে আমি আবার গেলাম সুড়ঙ্গে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজে তাদের কোনো সন্ধান পেলাম না। বিষণ্ণ মনে ফিরে এলাম। এইভাবে 7টা দিন কেটে গেল, সে ফিরল না। আমার আর কিছুই ভালো লাগে না। নাওয়া খাওয়া ভুলে গেলাম। আবার গেলাম সেই সুড়ঙ্গের মধ্যে। অনেক খুঁজলাম, কিন্তু না, কোথাও কোনো হদিশ করতে পারলাম না। শেষে ভারাক্রান্ত মনে নিজের দেশে রওনা হলাম। আমার নিজের শহরে প্রবেশ পথে একদল সশস্ত্র লোক আমাকে ঘিরে ফেলল। আমাকে ওরা বন্দি করল। আমি এদেশের শাহজাদা। আমাকে বন্দি করার দরুন অবাক হলাম। দেখলাম যারা আমাকে বন্দি করেছে তারা সকলেই আমার এবং বাবার অনুরক্ত বিশ্বাসী কর্মচারী। ভয়ে বুক শুকিয়ে গেল। তাহলে আমার বাবার কি হয়েছে? আমি ওদের জিজ্ঞেস করলাম, তোমরা বলো আমার বাবার কি হয়েছে, সে কেমন আছে? কিন্তু কেউ জবাব দিল না। একটু পরে আমার ব্যক্তিগত এক নকর আমাকে ফিস ফিস করে বলল, তোমার বাবা আর বেঁচে নেই। উজির সেনাপতির সঙ্গে যোগসাজশ করে বিদ্রোহ করেছে। এখন এখানকার বাদশাহ তোমার বাবার উজির, আমরা তার আজ্ঞাবহ। তোমাকে বন্দি করে নিয়ে যাওয়ার হুকুম হয়েছে। বাবার মৃত্যু সংবাদে আমি তখন ভেঙে পড়েছি। ওরা আমাকে নিয়ে হাজির করলো উজিরের সামনে। আমার ওপর এই উজিরের ক্রোধ ছিল বহুদিন ধরে। অনেক দিন আগে, আমি তখন খুব ছোট, একদিন তীর ধনুক নিয়ে পাখি শিকার করছিলাম। একটা পাখি লক্ষ্য করে তীর ছুড়লাম। লক্ষ্যভ্রষ্ট হয়ে তীরটি পড়ল পাশের বাগানে। ওই সময় উজির তখন ওই বাগানে পায়চারি করছিল। তীরটা গিয়ে বিদ্ধ করলো উজিরের চোখে। বেচারির একটা চোখ নষ্ট হয়ে গেল। উজির ক্রুদ্ধ হয়েছিল, কিন্তু প্রকাশ করতে পারল না, কারণ সে আমার বাবার কর্মচারী।
আজ আমি বন্দি। তার সামনে দাঁড়াতেই হুকুম দিল, গর্দান নাও। আমি শান্তভাবে প্রশ্ন করলাম, কি আমার অপরাধ? হুঙ্কার দিয়ে উঠল সে। চোখের ঠুলিটা দেখিয়ে বলল, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে? কিন্তু সে তো একটা দুর্ঘটনা মাত্র, আমি তো ইচ্ছা করে করিনি। উজির আমাকে তার কাছে যেতে বলল। আমি তার হাতের নাগালের মধ্যে যেতেই নখের খোঁচা মেরে আমার এই চোখটা ঘায়েল করে দিল সে। যন্ত্রণায় চিৎকার করে পড়ে গেলাম আমি। সেই থেকে চোখটা হারালাম। শুধু চোখটা নষ্ট করেই রেহাই দিল না সে, আমাকে একটা বাক্সের মধ্যে পুরে জল্লাদকে হুকুম করল, ওকে বদ্ধভূমিতে নিয়ে যা, সেখানে হত্যা করে ওর দেহটা শিয়াল শকুনিদের মুখে ফেলে দিয়ে আয়। বদ্ধভূমিতে এনে বাক্সর ভিতর থেকে আমাকে বের করলো লোকটা। তখন আমি চোখের যন্ত্রণায় কাতর। এইরকম যন্ত্রণা একদিন উজিরেও পেয়েছিল, কিন্তু সেদিন আমার যন্ত্রণাও কিছু কম হয়নি। একটা মানুষের চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগে দগ্ধ হয়েছিলাম আমি, কিন্তু আজ সে আমার চোখ কানা করে দিয়েই ক্ষান্ত হলো না, আমাকে নৃশংসভাবে হত্যা করে প্রতিশোধ নেবে। জল্লাদ আমার বাবার বিশ্বস্ত ভৃত্য ছিল। আমাকে বলল, আমি আপনাদের নিমক খেয়েছি সারা জীবন, আজ নিজেকে হাতে আপনাকে হত্যা করে নিমক হারামি করতে চাই না। আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি দেশ ছেড়ে পালিয়ে যান হুজুর, কিন্তু আবার যদি কখনো ফিরে আসুন আমার গর্দান যাবে। চোখটা হারালাম, কিন্তু জানে বাঁচলাম। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আবার আমার চাচার কাছে ফিরে গেলাম। চাচাকে যখন আমার দুর্ভাগ্যের কথা বললাম, তিনি হাপুস নয়নে কাঁদলেন। বললেন, তোমার দুঃখের কথা শুনে আমার বুক ফেটে যাচ্ছে বাছা। এদিকে আমার দুঃখ আরও কাহিল করেছে আমাকে। অনেকদিন ধরে আমার ছেলেটা নিখোঁজ, কেহই বলতে পারে না কি হলো। তোমার বাবার মৃত্যুর জন্য তোমাকে সান্ত্বনা দেবার ভাষা আমার নাই, কিন্তু একটা চোখও হারিয়ে যে তুমি জানটা বাঁচাতে পেরেছ, এজন্য আল্লাহকে সালাম জানাই। চাচার কথা শুনে আমি চুপ করে থাকতে পারলাম না। সে তার ছেলের কীর্তি কাহিনী সব খুলে বললাম তাকে। সব শুনে তার মুখে হাসি ফুটল। গোরস্থানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর সেই সুড়ঙ্গের মুখটা নজরে পড়ল। পাথর সরিয়ে ভিতরে ঢুকলাম। কয়েক ধাপ নিচে নামতেই একটা ধোয়ার কুণ্ডলী দেখতে পেয়ে ভয় করতে লাগলো। চাচা আমায় অভয় দিয়ে বললেন, কিচ্ছু ভয় নেই বাছা, আল্লাহকে স্মরণ করো, সব ভয় কেটে যাবে। সেই ধোয়ার মধ্য দিয়ে আমরা এগোতে লাগলাম। শেষে একটা বিরাট হল ঘরের মধ্যে এসে দাঁড়ালাম। নানা ধরনের খাবার আর দামি দামি শরাবে ভর্তি সারা ঘরটা। একপাশে একটা পালঙ্ক, মনে হলো মশারির মধ্যে বিছানায় কারা যেন ঘুমিয়ে আছে। কাছে গিয়ে দেখলাম চাচার ছেলে আর ওই মেয়েটা উভয়ে জড়িয়ে ধরে ঘুমে আচ্ছন্ন। মশারিটা তুলে আঁতকে উঠলাম, এ কি, দুটি দেহই পুড়ে ছাই হয়ে গেছে।
চাচা আমার ডুকরে কেঁদে উঠলেন, এই তোর উচিত এনাম মিলেছে রে হারামি, তোর পাপের শাস্তি যে তোকে পেতেই হবে। শুধু জানে মরেই তোর শাস্তির শেষ হবে না, আল্লাহর দরবারে তোর বিচার হবে, সে বিচারে অনন্ত দোজখ যেতে হবে তোকে। আমি তোর বাবা হয়ে এই অভিশাপ দিচ্ছি। এই বলে পায়ের পয়জার খুলে ওর মাথায় আঘাত করলো চাচা। এমন সময় রজনী অতিক্রান্ত দেখে শাহরজাদ গল্প থামালো। পরদিন দ্বাদশ রাত্রি সমাগত, আবার কাহিনী শুরু হলো। খলিফা জাফর এবং সেই মেয়েদের সামনে কালান্দার বলে চলে তার জীবনের বিচিত্র কাহিনী। আমার চাচা যখন ভাইয়ের মাথায় জুতোর বাড়ি মারল, দেখলাম তার মাথাটা ছাতু হয়ে গেল। বিছানার মধ্যে ছড়িয়ে পড়ল খানিকটা কাঠকয়লার গুঁড়ো আর টুকরো। আমি কেঁদে উঠলাম, চাচার হাতটা চেপে ধরলাম। আপনি ক্ষান্ত হন, এ দৃশ্য কি সহ্য করা যায় চাচা? ওদের দুজনের শরীরেই পুড়ে শুধু কাঠকয়লা হয়ে গেছে। তখন চাচা বললেন, জানো বাছা, কার পাপে এমন হয়েছে? ওর পাশে যে মেয়েটা দেখছো ওটা ওর বোন, আমার মেয়ে। ওর এই ব্যভিচার কি আল্লাহ সহ্য করবেন? এত পাপ দুনিয়া ধারণ করতে পারে না। ছোটবেলা থেকেই সে তার বোনের সঙ্গে এই অনাচার করে আসছে। আমি তাকে অনেক বুঝিয়েছি, শাসন করেছি, কিন্তু ফল হয়নি। আমার চোখে ফাঁকি দিয়ে আড়লে আড়লে তারা দুজনে এক জায়গায় হতো। কিন্তু বাছা, আমার চোখকে ফাঁকি দিলেই কি তার চোখ এড়ানো যায়? ওকে আমি কতবার শাসন করেছি, কত ভয় দেখিয়েছি, কিন্তু সব পানি হয়ে গেছে। দুনিয়াতে এরকম কদর্য কাজ এর আগে কখনো কেউ করেনি, ভবিষ্যতেও কেউ করবে না। আমি তাকে হাজার বার বলেছি, তুমি যদি এসব নোংরামি না ছাড়ো তাহলে পরকালে দোজখের আগুনে দগ্ধ হতে হবে তোমাকে। কিন্তু এতেও তাকে নিরস্ত করা যায়নি। আল্লাহর ইচ্ছায় আজ সব নোংরামি ব্যভিচার থেমে গেছে। আমি তাকে ভয় দেখিয়েছিলাম, যা করেছ করেছ, এখনও সময় আছে, বন্ধ করো, না হলে আমি নিজে হাতে তোমাকে খুন করব। কিন্তু সুবহান আল্লাহ, আমার হাতে আর ওর খুন মাখতে হলো না। ছেলেটার সঙ্গে সঙ্গে মেয়েটারও মতিভ্রম ঘটেছিল। সবই শয়তানের খেলা, তা না হলে এমনটা হবে কেন বাছা? আমি যখন ভাই বোনকে আলাদাভাবে থাকার ব্যবস্থা করলাম, তখন সে গোপনে গোপনে সুড়ঙ্গ কেটে মাটির তলায় এই ঘর তৈরি করেছে। তখন কি সে জানতো আসলে এটা ঘর না কবর?
আমি যখন শিকার বা অন্য কাজে শহর ছেড়ে কোথাও যেতাম, তখনই তারা দুজনে এখানে এসে ব্যভিচার করত। আগুনে পুড়ে মরেছে। আমি খুব খুশি। পরলোকে আরও বীভৎস শাস্তি অপেক্ষা করছে তাদের জন্য। এই বলে চাচা আকুলভাবে কাঁদতে লাগলো। সে কান্না পুত্র শোকের। আমি শান্ত করতে চাইলাম না তাকে। কাঁদুক, আরও কাঁদুক, কেঁদে কেঁদে বুকটা হালকা হোক। চাচা আমার মাথায় হাত রেখে বললেন, বাছা, আজ থেকে তুমি আমার ছেলে। তোমার বাবা নিহত হয়েছেন, আজ থেকে আমি তোমার বাবা। চলো আমরা প্রাসাদে ফিরে যাই। দরবারে ফিরে এসেই আর এক দুঃখ সংবাদ শোনা গেল। যুদ্ধের দামামা বাজছে শহর প্রান্তে। বিদেশি শত্রু শহর আক্রমণ করেছে। সাজো সাজো রব পড়ে গেল তক্ষুনি, কিন্তু কোনো লাভ হলো না। দুর্বার গতিতে শত্রু সৈন্য শহরের পথে ঢুকে পড়েছে। আমাদের সৈন্যরা প্রস্তুত ছিল না। এই অতর্কিত আক্রমণে বিপর্যয় হয়ে পলায়ন করতে করতে লাগলো। চাচা আর এক সহচরকে প্রশ্ন করলেন, কিছু বুঝতে পারছো কে আক্রমণ করেছে? সে বলল, সেই উজির যে তোমার ভাইকে হত্যা করে তার দেশের বাদশা বনেছে, সেই বদমাইশটা। একথা শুনে আমি দিশেহারা হয়ে পড়লাম। কিছুই মাথায় এলো না। সেই মুহূর্তে কি করা উচিত ভাবলাম। আমি যদি অস্ত্র ধারণ করি তবে সম্মুখ সমরে লড়াই করতে হবে, তার ফল অনিবার্য খারাপ। উজিরের সৈন্য সামন্ত সবাই আমার বাবার পুরনো লোক। আমাকে দেখা মাত্র ওরা চিনে ফেলবে, আর চিনতে পারার সঙ্গে সঙ্গেই আমাকে হত্যা করবে। সুতরাং ওভাবে বাঁচা যাবে না। হঠাৎ আমার মাথায় বুদ্ধি খেলে গেল। আমার চাপ দাড়িটা খুর দিয়ে কামিয়ে ফেললাম। তারপর এই ছেঁড়া কম্বলটা গায়ে জড়িয়ে এক ভিক্ষার পাত্র হাতে নিয়ে গুটি গুটি করে শহর ছেড়ে বেরিয়ে পড়লাম। অনেক দুর্গম পথ হেঁটে অতি কষ্টে এই বাগদাদে এসে পৌঁছালাম। শুনেছি এখানকার বাদশাহ আল্লাহর পয়গম্বর হারুন, খলিফা হারুন অল রশিদ পরম দয়ালু। তার কাছে গিয়ে অধমের আর্জি পেশ করব, এই আমার ইচ্ছা। আমার দুঃখের কাহিনী শুনে যদি তিনি কিছু দয়া করেন, সেই আশায় এতটা পথ এসেছি। শহরে যখন ঢুকলাম সন্ধ্যা পার হয়ে গেছে। পথঘাট কিছু জানি না, কোথায় যাব, কি খাবো, কোথায় শোবো, কিছুই ঠিক ছিল না। এক রাস্তার মোড়ে দাঁড়িয়ে ভাবছি, এমন সময় এই কালান্দার কাছে এসে দাঁড়ালো। তার সঙ্গে কথাবার্তা বলতে বলতে আরও একজন কালান্দার এসে হাজির হলো। আমরা সবাই এখানে বিদেশি, কারোরই কোনো আস্তানা নাই, রাতে তিনজনেরই আশ্রয় দরকার, তাই আপনার দরজায় কড়া নেড়েছিলাম আমরা। এই হলো আমার একটা চোখ নষ্ট হওয়া আর দাড়ি গোঁফ কামানোর ইতিবৃত্ত।
বড় বোন শুনে খুব খুশি হলো, বলল, আমি সন্তুষ্ট হয়েছি, এবার তুমি মুক্ত, যেখানে ইচ্ছে যেতে পারো। প্রথম কালান্দার বলল, কিন্তু মালকিন, আমার সঙ্গে দুজনের কাহিনী না শোনা পর্যন্ত আমি এক পাও নড়ছি না এখান থেকে। খলিফা জাফরকে ফিসফিস করে বললেন, এমন সাংঘাতিক ঘটনা একটা মানুষের জীবনে ঘটতে পারে ভাবা যায় না। প্রথম কালান্দার নিজের জায়গায় সরে যেতে দ্বিতীয় কালান্দার এগিয়ে এসে তার কাহিনী শুরু করলো।